আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তাই এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটা কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে কী রেসিপি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর দেখুন একটা বেগুন কিন্তু নষ্ট, কিন্তু সে দোকানদার বলেছে যে একটা বেগুনও নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে দিয়েছে। আর দাম তো অনেক বেশি, সেটা তো অনেকেই জানে। তারপরেও নিলাম, নেওয়ার পরে ওই যে বেগুনগুলো, একটা বেগুন একদম পুরাটাই নষ্ট, ওটা ফেলে দেওয়া লাগছে। আর যে দুইটা বেগুন আছে, দুইটা তিনটা, সেটা আর কি কেটে নিচ্ছে। আর আমার পছন্দ মতো আমরা কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর আমি বড় বেগুনগুলোই খুঁজেছিলাম কিন্তু সেটা আর পাইনি। বড় বেগুন হলে বেশি ভালো হতো, ওটা আর কি মানে খেতেও ভালো লাগে আর কি। তা সে বেগুনগুলো আর কি খুঁজে পাইনি, তা আমি ছোটোগুলো পেয়েছি সেটাই নিয়ে এসেছিলাম। তা আমাদের বাসার কাছেই পাওয়া যায়, তার জন্য আর কি দূরে যাইনি। তা আমি বেগুনগুলো কেটে নিয়েছি, এখন আলুগুলো কেটে নিচ্ছি। আর আলুটা আমি দুইটা তিনটা আলু দিব, ছোট ছোট আলু তো এই জন্য তিনটা আলু দিচ্ছি। আর বড় আলু আলু হলে কিন্তু একটা বা দুইটা আলু দিলেই হয়ে যাবে। তা যত মানুষ থাকবে সে মানুষ হিসেবেই কিন্তু তরকারিটা রান্না করতে হয়। মানুষ যদি কম থাকে তাহলে কম তরকারি রান্না করলে হয়, আর বেশি মানুষ হলে বেশি তরকারি রান্না করলেই হয়। তা যেমন মানুষ তেমন তরকারি আর কি রান্না করে নেবেন। আর এই যে এখানে আমার আলুগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গিয়েছে। তা আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার সাবস্ক্রাইব কেন কেটে যাচ্ছে আমি বুঝতেছি না। আমার কিন্তু যে আমাকে সাবস্ক্রাইব করতেছে আমি তার মাঝে কিন্তু যাচ্ছি, আর তার মাঝে যেয়ে কিন্তু অবশ্যই তাকেও আমি সাবস্ক্রাইব করতেছি, ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করতেছি, সাবস্ক্রাইব করতেছি। তারপরে আমার সাবস্ক্রাইব কেটে যাচ্ছে বুঝতেছি না। তা যাই হোক, কেটে গেলে কোনো সমস্যা নেই, আফসোস করে লাভ নাই, যেহেতু কেটে যাচ্ছে কিছু বলার নাই আর কি। তো এখানে আমি সরিষা নিয়ে নিলাম আর পোস্তদানা নিয়ে নিলাম। আর পোস্তদানা আমি এক চা চামচের মতো নিয়েছি, আর সরিষা নিয়েছি আমার পছন্দ মতো। তা কালো সরিষা নিয়েছি, আর সাদা সরিষা নিলেও হবে। আর এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ তিন চারটা, আর ঝাল কম খেলে একটু কাঁচামরিচ কমিয়ে দিলে হবে। তা আমি দেখুন একদম কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ, আর ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে মাথা লেজ বাদ দিয়ে দিয়েছি, ওটা আর কি রেখে দিয়েছি, আমি অন্য রেসিপি করব তার জন্য। আর এই যে একটু হলুদের গুঁড়া মরি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, দিয়ে আর কি একটু সরিষার তেল দিলাম, দিয়ে একটু মেখে রাখবো কিছুক্ষণের জন্য, মানে পাঁচ মিনিটের মতো মেখে রাখলেই হবে, তাহলে আর কি স্বাদটা ভালো আসবে। তা ইলিশ মাছ ছোট ছোট তো তার জন্য আর কি দুইটা ইলিশ মাছের আমি শুধু মাঝখানের সাইডগুলো নিয়েছি আর কি, আর বড় ইলিশ মাছ হলে বেশি ভালো হয়। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম তেল, আর তেলের ভিতর একটু দিয়ে দিলাম লবণ, আর লবণটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর লবণটা দিলে আর কি লেগে যাবে না পাতিলায়, তার জন্য আর কি দিয়ে দিলাম।
তা আমি এই যে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি কিন্তু এই অল্প তেলে কিন্তু রান্নাটা করে নিব, তেল বেশি লাগবে না। আর সয়াবিন তেল খেলে প্রচুর গ্যাস হচ্ছে, তারপরেও খাচ্ছি আর কি এখন। এখন আমার হাজব্যান্ড আমার মেয়েদের মানে সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো লাগতেছে না, তাই সয়াবিন তেল দিয়ে রান্না করলে বলে তাদের তরকারি ভালো লাগে, তার জন্য আর কি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। তা সরিষার তেল দিয়ে আমার কাছে কিন্তু ভালো লাগে, আর গ্যাস গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু কম হয় খেলে। তা তাদের এখন এটা খেতে ভালো লাগতেছে, তার জন্য আর কি এখন এটাই রান্না করে দিচ্ছি। আর সরিষার তেল প্রায় এক বছরের মতো খেয়েছিলাম, এখন আবার খাওয়া বন্ধ রেখেছি আর কি কিছুদিনের জন্য, আবারও কিছুদিন পরে হয়তো খেতে পারি, মানে মুখের স্বাদ আর কি পরিবর্তন হচ্ছে তার জন্য। আর ইলিশ মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন একদমই কিন্তু অল্প ভেজেছি, হালকা করে ভাজা হয়েছে, এক মিনিট করে দুই মিনিট ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম আমি বেগুনগুলো। আর বেগুনগুলো সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি বেগুনগুলো আর কি দিয়ে দিলাম। আর বেগুনগুলো কিন্তু কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কেটে, আর এভাবে কেটে ভিজিয়ে রাখলে কিন্তু বেগুনগুলো একদম তাজা হয়ে যায়, তার জন্য বেগুনগুলো একটু ভিজিয়ে রাখতে হয়। তাই একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তা ভেজে রান্না করলে কিন্তু ভালো লাগে, আর বেগুন এমনি রান্না করলেও ভালো লাগে। তা বেগুনে কিন্তু অ্যালার্জির সমস্যা আছে, আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা স্কিপ করতে পারেন। আর বেগুন খাওয়া কিন্তু যে আহামরি এটাতে কোনো উপকার আছে তা কিন্তু না, তারপরেও বেগুন মানে খেতে ভালো লাগে, তার জন্য আজকে একটু রান্না করে নিচ্ছি। তো এখানে আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব, বেশি ভাজবো না আর কি। তা পেঁয়াজটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব আলু। আর আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আর কি দিয়ে দিব। তা পেঁয়াজগুলো যদি আগে না ভাজা হতো তাহলে কাঁচা গন্ধ বের হতো, তার জন্য আগে একটু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর এইভাবে যদি রান্না কেউ না করে থাকেন অবশ্যই রান্না করবেন, খেতে খুব খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা একদম কম কম করে দিচ্ছি আর কি, বেশি হয়ে গেলে তো তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে তার জন্য। তো আমার আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর বেশি ভাজবো না। তো এখানে আমি এই যে সরিষার পোস্তদানা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিচ্ছি। তাই একটু পানি মিক্সড করেছিলাম, পানি মিক্সড করে যে এখন আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকেও না না ছেঁকেও কিন্তু দেওয়া যেতে পারে, তা আমি একটু ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি আর কি। তা আমি সুন্দরভাবে আর কি চামিচ দিয়ে নাড়িয়ে চেড়ে কিন্তু পানিটা নিয়ে নিচ্ছি। আর এটাতে আরেকটু পানি দিয়ে আর কি মিক্সড করে আবারও ছেঁকে নিব। তো এই যে দেখুন একদম আবার ছেঁকা হয়ে গিয়েছে, এটা কিন্তু ফেলে দেবো। ফেলে দিয়ে আমি জারের ভিতরে একটু পানি দিয়ে আবার একটু ছেঁকে নিব আর কি।
তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, অল্প করেই দিয়েছি আর কি, যে আমি পোস্তদানা আর সরিষা দিয়েছি তার জন্য, বা একটু ঝোল দিব তার জন্য একটু দিয়ে দিলাম। আর লবণটা পরে চেক করে দেখতে পারেন, আমার কিন্তু লবণ ঠিক ছিল, লবণ পরে আর আমার দেওয়া লাগেনি। তা লবণটা পরে চেক করে দেখতে পারেন, যদি লাগে তখন আবার একটু দিবেন। তা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আমি যে জার আছে সে জারটা ধুয়ে কিন্তু আবার পানি দিব। আর কম জালে রান্না করতে হবে। দেখুন তেলটা কিন্তু একদমই বের হয়ে গিয়েছে। এই যে জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে এই পানিতে আবার আমি কষিয়ে নিব। আর এখানে আরেকটু পানি দিব, পানি দিয়ে একদমই রান্নার পানিটা আর কি দিয়ে দিব, সেটাই বললাম। তা আমি যে রান্নার পানিটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন, আর আর একটু জাল হলে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তা বেগুনটা আগে দিলে গলে যাবে দেখে আর কি বেগুনটা পরে দেওয়া হচ্ছে। তা আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি, নিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কোনো মশলা বাটা অ্যাড করা হয়নি, আপনারা দিতে পারেন, আদা বাটাটা দিতে পারেন বা জিরা বাটাটা দিতে পারেন। তা আমি কোনো মশলা বাটা অ্যাড করিনি এখানে, তারপরে কিন্তু খেতে খারাপ লাগেনি, খুবই মজা হয়েছিল। তা আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। ভাজা বেগুনগুলো কিন্তু পরে দিয়েছি, নাহলে গলে যাবে তার জন্য। তা ঢেকে দিচ্ছি আবারও, ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ জন্য রান্না করে নিব। এখনও কিন্তু মাছ অ্যাড করিনি, এখন মাছ অ্যাড করে দিব। তা আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে দিব, হালকা হাতে নেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করে নিব। আর কালারটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে কিন্তু কালারটা, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তা রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়ো অ্যাড করা হয়নি, কাঁচামরিচ যেহেতু বেটে দেওয়া হয়েছিল তার জন্য। আর অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।